ঢাকা মেডিকেল থেকে একটা রুগী নিয়ে গেছিলাম মর্গের থেকে। লাশ নেওয়ার সময় আমি চিটাগং রোডে কক্সবাজার চকরিয়া গেছিলাম। তো চকরিয়া যাওয়ার সময় আপনার ওই চিটাগং পার হয়েছি তখন তিনটার মতন বাজে রাত। হঠাৎ আপনার একটা পাহাড় ঘুরতেছে আর কি, শুধু আমি গাড়ি আমারটা আর একটা ট্রাক, এছাড়া কোনো গাড়ি নেই কক্সবাজার রাস্তায়। তখন ঢাকা দিকে দিকে কোনো গাড়ি যাইতো না, চিটাগং পর্যন্ত গাড়ি থাকতো। এম্বুলেন্স তো সব জায়গায় যায়, রাত না দিন নাই। তো যাচ্ছি তখন ওই আপনার এক পাহাড় দেখি যে একটা মহিলা আপনার ওই আপনার এই সাদা একটা পোশাক পরে, যেমন আমি যে পিছন দিয়ে যাচ্ছি ও পাহাড়ের দিকে চায় রয়েছে, মানে গাছের দিকে ওদিকে ফিরা। তা আমার খুব ভালো মানে খারাপ লাগলো যে এটা কি মানুষ না কি আল্লাহ জানে, এত রাতে এই মহিলা এনে আসবে কেমন এই পাহাড়ের ভিতরে। আবার তারপরে আরেকটা পাহাড় যখন আমি ঘুরছি টার্নিং, তখন দেখি আমার ডাইন সাইডে আপুর পরে আপুর পরে আইতাছে আর কি, খুব বিকট চেহারা। হ্যাঁ, তখন মানে শোলমুল পশম খারা গেছে গা, কিন্তু আমার গাড়ি লক করা ছিল আর এসি চালানো ছিল। তো আল্লাহর রহমতে এমনি কোনো কিছু হয় নাই। কিন্তু চকরিয়ার কাছাকাছি যখন গেছি তখন দেখি যে রাস্তা মনে করেন চারটা দেখা যায়, রাস্তা চারটা দেখা যায়। কিন্তু ওই আমার যে ডেড বডির লোক ছিল তারা দুজনই সামনে ছিল, হ্যাঁ ভয়ে, শুধু আমার হেল্পারটা পিছিয়ে ছিল। তো আমি বললাম যে দাদা ওঠেন আপনারা, এত ঘুমাইছেন, এই যে ঘুমাইলেন চিটাগং থেকে ঢাকার থেকে শুরু করছেন, হ্যাঁ আমি একা একা গাড়ি চালাই এলাম। তখন এরা উঠটা গুলো যে কি হচ্ছে দাদা, আমি বললাম যে রাস্তা চারটা দেখা যায়। কয় না না দাদা রাস্তা তো একটা। আমি কি রাস্তা তো একটা আমিও জানি। তখন বললো যে দাদা আমার যে আশেপাশে চিতাগুলো আছে তো হয়তো এই জন্য হয়তো আপনি হয়তো কিছু ইয়া দেখতেছেন। তো আল্লাহর রহমতে ওরকম কিছু পাই নাই। তো বাসায় গেছি, ভালো মতন পৌঁছাইছি আজানের আগেই। পরে যায় গাড়ি ডেট মিট নামাইলাম, আমার হেল্পার গাড়ি গুড়ি দিল। তা আসার সময় আপনার ওই সকালবেলায় একটু ঘুম ঘুম লাগে গেছিল গা। তা সামনে একটা বাস ব্রেক করছে, আর্মির গাড়ি ছিল সামনে, একদম পুরো আর্মির গাড়িতে যায় লাগা দিছিলাম, দিরিম করে মেরে দিছি। মানে ওই বাধাটাই আর কি একটা বাধা হয়ে গেছিলো আর কি, যে রাত্রে কিছু করতে পারিনি, সকালে একটা বাধা পাইলাম আর কি। হ্যাঁ, একটা আর্মির গাড়িতে মেরে দিছিলাম। পরে যাক আর্মিটা ভালো মেজর, উনি আমার পরে ছেড়ে দিছে আমার।